শরণাগত ভজনব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম শুভদোদয় দিবসে বৃষা রবিজা নিজ দয়িতম শুভদোদয় দিবসে বৃষা রবিজা নিজ দয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু ভগবান শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম অধস্থান আচার্যবৃন্দ বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী Sri Harinam-চিন্তামণি চতুর্থ পরিচ্ছেদ, নামাপরাধ সাধু নিন্দা। বৈষ্ণবের মুখে শ্রী হরির নাম মাহাত্ম্য প্রচার হয় বলে সেই বৈষ্ণবের নিন্দা শ্রীহরি সহ্য করতে পারেন না, বৈষ্ণবের নিন্দা কৃষ্ণ সহ্য করতে পারেন না। ধর্ম, যোগ, যজ্ঞ, জ্ঞানকাণ্ড ইত্যাদি পরিত্যাগ করে কেবলমাত্র কৃষ্ণ নামের ভজন করেছেন। তিনি বৈষ্ণব যিনি অন্য দেব অন্য শাস্ত্র আদি নিন্দা করেন না, তিনি নামের আশ্রয় গ্রহণ করেন। এইরকম বৈষ্ণব তিনি সাধু, তিনি গৃহস্থ হতে পারেন, তিনি সন্ন্যাসীও হতে পারেন। সমান প্রকার তাদের প্রভাব, সমান মাহাত্মা। ঠাকুর মহাশয় স্বয়ং বলেছেন, আমি তাদের চরণের পেতে প্রয়াস করি। বৈষ্ণবের ক্রম নির্ধারণ করেছেন, যার যত নামে রতি তিনি তত বৈষ্ণব। এইটাই একমাত্র ক্রম। বৈষ্ণবের বৈষ্ণবত্ব নির্ধারণে এটি একমাত্র উপায়। এতে বর্ণ, আশ্রম, ধনসম্পত্তি, পাণ্ডিত্য, শিষ্য আদি সংখ্যা, অনুসরণকারী, তার বয়স, তার রূপ, তার যৌবন, তার বল ইত্যাদি কোনো কার্য নাহি করে রূপ বলজন, একথা আমরা শুনেছি।
ঠাকুরমশাই বলেছেন, অতএব যিনি শ্রীনামের আশ্রয় করেছেন সাধু নিন্দা পরিত্যাগ করবেন। সাধক যিনি নাম আশ্রয় করবেন, আমাদের জন্য ঠাকুরমশাইয়ের উপদেশ, তিনি সাধু নিন্দা পরিত্যাগ করবেন। ভক্তিরূপা হচ্ছেন যদি তিনি নামাশ্রয় করেন এবং শুদ্ধা ভক্তির আচরণ করেন এবং ভক্তের সম্মান করেন। আর বিরূপ যদি তিনি ভক্ত এবং ভক্তি বিবর্জিত হন। যাহা সাধু নিন্দা তাহা নাহি ভক্তি স্থিতি, অতএব অপরাধে তথা পরিণতি। সাধু নিন্দা ছাড়ি ভক্ত সাধু ভক্তি করে, সাধু সঙ্গ সাধু সেবা এই ধর্মাচারে। এই বিষয়ে ঠাকুর মহাশয় অন্যান্য স্থানে কি বলেছেন সেই সব আমরা একটু আজকে পড়তে চাই। জৈব ধর্ম বিংশ পরিচ্ছেদে ঠাকুরমশাই বলেছেন, বর্ণাশ্রম বিচার পৃথক রাখিয়া যেখানে কৃষ্ণ তত্ত্ববেত্তা পাওয়া যায় তাহাকেই গুরু বলিয়া গ্রহণ করিতে পারা যায়। অতএব তিনি কোন বর্ণে উদিত, শূদ্র না ব্রাহ্মণ না চণ্ডাল ইত্যাদি, অথবা তিনি গৃহস্থ আশ্রমে আছেন না সন্ন্যাস আশ্রমে আছেন, এসবকে দূরে সরিয়ে রেখে যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তাঁকেই গুরুরূপে স্বীকার করা দরকার। জৈব ধর্ম বিংশ পরিচ্ছেদ। এরপর শ্রীমন মহাপ্রভু সম্বন্ধে বিতর্ক, শ্রী মহাপ্রভুর সম্বন্ধে বিতর্ক, এই নিবন্ধ সজ্জন তোষণী 4:1 ঠাকুরমশাই বলেছেন, যিনি স্বয়ং আচরণ করিয়া ধর্মশিক্ষা দেন তিনিই আচার্য। গৌড়ীয় সম্প্রদায়ে যাহারা আচার্য পদ লাভ করিয়াছেন তাহাদের সম্প্রদায়ের অনর্থ সকল দূর করিবার চেষ্টা করা উচিত। এসব অনর্থ আছে সম্প্রদায়ে, সেগুলো দূর করা উচিত। বর্তমানে আচার্য ব্রুব অনেকে বসে গেছেন সিংহাসনে, আচার্যের সিংহাসনে, আচার্যের আসনে অনেক আচার্য ব্রুব, অর্থাৎ আচার্য রূপে আচার্য বিরোধী বসে গেছেন। সম্প্রদায়ের অনর্থকে দূর করার চেষ্টা করছে না, তারা নিজেরাই অনর্থ নিয়ে আসছেন, কারণ তারা আচার্য ব্রুব, এনারা আচার্য নন। এনারা আচার্য রূপে আচার্যের আসন অধিকার করে আচার্য ব্রুব, অর্থাৎ আচার্য বিরোধী, গৌড়ীয় বিরোধী। এরপর ওই একই নিবন্ধ শ্রী মহাপ্রভুর সম্বন্ধে বিতর্ক, সজ্জন তোষণী 4:1, সেখানে ঠাকুরমশাই বলেছেন, বৈষ্ণবের মধ্যে যিনি ভক্তি সিদ্ধান্ত বিরোধী আচরণ করেন তিনি সম্প্রদায়ের অনর্থের মূল, তিনি সম্প্রদায়ের অনর্থের মূল, তিনি আর অনর্থ দূর করবেন কি করে? আচার ও প্রচার নিবন্ধে সজ্জন তোষণী 4:4 শ্রী ঠাকুরমশাই লিখেছেন, গৃহস্থ দিগের মধ্যে যাহারা নববিধ ভক্তি আচরণে পটু তাহারাই ভক্তিকাণ্ডের আচার্যতা গ্রহণ করিবার যোগ্য। শ্রবণ কীর্তনাদি নববিধ ভক্তি, এই ভক্তি আচরণ বিশেষ রূপে করতে পারেন। এরকম যদি কেউ গৃহস্থ থাকেন তাঁরা ভক্তিকাণ্ডের আচার্য, ওদের সন্ন্যাসী হতেই হবে, একথা ঠাকুরমশাই বলেননি। বৈষ্ণব নিন্দা নামক নিবন্ধে কতকগুলি কথা, যিনি শুদ্ধ বৈষ্ণব হইয়াছেন তাহার দোষ নাই, অতএব নিন্দাও নাই। যিনি তাহার নিন্দা করিবেন তিনি বৈষ্ণবের মিথ্যা অপবাদ আরোপ করিবেন। এখানে আচার্য বলতে প্রকৃত আচার্য, প্রভুপাদের শিষ্যগণ, তাদের সম্বন্ধে অনেক অনেক মিথ্যা অপবাদ দিচ্ছেন। এগুলো অপবাদ, যা নেই তাই। আমি যদি চুরি করে থাকি তাহলে আমি চোর বলবেন, তুমি চুরি করেছো, তুমি চোর। কেউ যদি চুরি না করে থাকেন তাকে চোর বলা যায় না, তাহলে তাকে চোর নামের অপবাদ দেওয়া হয়।
যদি পাপের আদর দেখা যায় তবে তাহাকে বৈষ্ণব মধ্যে পরিগণিত করা যায় না। কনিষ্ঠ বৈষ্ণবেরও পাপ ও পুণ্যের রুচি থাকে না। অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ, শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং কৃষ্ণচন্দ্র বলেছেন। আমাদের গুরুবর্গ সেই বিষয়ে ব্যাখ্যা করে বলেছেন যে যদি কেউ কৃষ্ণৈক শরণ হন, কৃষ্ণৈক শরণ হয়েও যদি তার কোনো দুরাচার দেখা যায়, এই দুরাচারটি কি? এই দুরাচার হচ্ছে স্মৃতিশাস্ত্রোক্ত কোনো আচরণের বিরোধ। এই দুরাচারটা দুরাচার, এটা কোনো বৈষ্ণব নিন্দা ইত্যাদি নয়। বৈষ্ণব নিন্দাটা দুরাচার নয়, বৈষ্ণব নিন্দাটা নিন্দা। অতএব সাধু যিনি নামাশ্রয় করেছেন তিনি বৈষ্ণব নিন্দা করবেনই না। আর দুরাচার বলতে স্মৃতিশাস্ত্রোক্ত আচরণের বিরোধ। যদি এরকম দেখা যায়, নষ্টপ্রায় দোষ বা কদাচিতিক দোষ, তাহলেও তাকে সাধু বলে মানতে হয়। কিন্তু তিনি কদাচিতিক অর্থাৎ প্রমাদগত, অ্যাক্সিডেন্টালি, অকেশনালি, ভুলক্রমে কখনো কখনো এইরকম স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ কোনো কাজ করে ফেলতে পারেন, কিন্তু তিনি আদর করেন না, মনে মনে প্ল্যান করে এই সব করবো, এই পাপ করবো, এরকম করেন না। এই জন্য এখানে ঠাকুরমশাই বলছেন, যদি পাপের আদর দেখা যায় তাহলে তিনি বৈষ্ণব নন। মধ্যম উত্তম বৈষ্ণব তো অনেক উপরে, কনিষ্ঠ বৈষ্ণব পাপ করেন না, তার পাপে রুচি নেই। পাপে তো রুচি নেই, পুণ্যেও রুচি নেই। পুণ্যেই রুচি নেই তো আবার পাপ কি করবেন? মূল কথা এই যে বৈষ্ণবের মিথ্যাপবাদ ও পূর্বোক্ত তিন প্রকার পূর্ব অবশিষ্ট দৈবাত দোষ লইয়া আলোচনা করিলে নামাপরাধ হইতে নাম স্ফূর্তি হয় না, নাম স্ফূর্তি না হইলে বৈষ্ণব হওয়া যায় না। এইটা আমাদের সবার বেশিরভাগ রোগ। আমরা কোনো না কোনোভাবে বৈষ্ণবের মিথ্যা অপবাদ দিচ্ছি। মিথ্যা অপবাদ যারা দিচ্ছেন তাদের সঙ্গে আমরা সঙ্গ করছি, অর্থাৎ তাদের এই মিথ্যাপবাদ দেওয়া কাজটাকে আমরা জেনে বা না জেনে, প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, সাক্ষাতে বা পরোক্ষে সমর্থন করছি। এই জন্য আমরাও এই মিথ্যাপবাদ দেওয়ার দোষের মধ্যে পড়ে যাচ্ছি। এই জন্য আমাদের নাম স্ফূর্তি হচ্ছেন না, ওই জন্য আমাদের হরিনাম ভালো লাগে না। কেউ কেউ সংখ্যা করেন, কিছু একটা সংখ্যা করতে হয়, কোনো রকমে হয়ে গেলে তাই খুব খুশি, যাক আজকে আমার সংখ্যা হয়ে গেছে। এই জন্য স্ফূর্তি লাভ হলে তো তা করবেন না, স্ফূর্তি লাভ হলে তো হরিনাম করবেন। সংখ্যা করার পর অসংখ্যাত হরিনাম করবেন, সর্বদা করবেন। সেটা হচ্ছে না তো, সেটা হচ্ছে না, এইটাই তো তার প্রমাণ যে আমরা কোনো না কোনোভাবে বৈষ্ণব অপরাধ করছি বা বৈষ্ণব অপরাধীদের সঙ্গ করছি। সদুদ্দেশ্যের সহিত যে পরদোষ আলোচনা, তাহা শাস্ত্রে নিন্দিত হয় নাই। বৈষ্ণব নিন্দা শীর্ষক প্রবন্ধ থেকে। সৎ উদ্দেশ্য, যদি কারো সৎ উদ্দেশ্য থাকে এবং অন্যের দোষ আলোচনা করেন, এইটা শাস্ত্রে নিন্দিত হয়নি। অর্থাৎ এইখানে অন্যের দোষ নিন্দা করা, অন্যের দোষ আলোচনা করা যায়, সৎ উদ্দেশ্য। এরপর এই প্রবন্ধেই ঠাকুরমশাই বলেছেন সেই সৎ উদ্দেশ্য কীরকম। সৎ উদ্দেশ্য তিন প্রকার। যে ব্যক্তির পাপ লইয়া আলোচনা করা যায়, তাহাতে তাহার যদি কল্যাণ উদ্দিষ্ট হয় তবে সেই আলোচনা শুভ।
জগতের মঙ্গল সাধনের জন্য যদি পাপীর পাপ আলোচনা করা যায়, তবে তাহা শুভ কার্যের মধ্যে গণিত। নিজের মঙ্গল সাধনের জন্য যদি সেই আলোচনা করা হয়, তাহাতেও গুণ বই দোষ নাই। সৎ উদ্দেশ্য তিন প্রকার। একটা হচ্ছে বা যার কোনো পাপ নিয়ে আলোচনা হচ্ছে, যদি তার কোনো উপকার করা যায়, যার কথা বলা হচ্ছে তার যদি উপকার করা যায়, তাহলে সেটা শুভ। আর কারোর উদাহরণ দিয়ে যে এইরকম যেন আমরা না করি, এই বলে যদি অপরের মঙ্গল করেন, জগতের মঙ্গল করেন, তাহলেও সেটা সদুদ্দেশ্য, সেই আলোচনা করা যায়। আর যদি নিজের মঙ্গলের জন্য সেই বিষয়ে উত্থাপন করা হয় যে উনি এরকম করেছেন, আমার যেন এরকম না হয়, আমি যেন এরকম এই একই ভুল না করি, তাহাতেও গুণ বই দোষ নাই। সদুদ্দেশ্যে পরদোষ আলোচনা হলে গুণ বই দোষ নাই, এটা গুণের কাজ। এরপর বৈষ্ণব নিন্দা নিবন্ধেই শিষ্য গুরুকে বৈষ্ণব নির্দেশ করিতে প্রার্থনা করিলে গুরু শিষ্যের ও জগতের মঙ্গল কামনায় অসদাচারী দিগকে অবৈষ্ণব বলিয়া সাধু বৈষ্ণব নির্দেশ করিয়া থাকেন। সাধু বৈষ্ণব পদাশ্রয় করিবার অভিপ্রায়ে অসৎ ধর্মধ্বজীর লোককে পরিত্যাগ করাতে সাধু নিন্দা বা বৈষ্ণব অপরাধ হয় না। যদি সে বিষয়ে ব্যক্তিগত আলোচনা উত্থাপন হয়, তাহাও সদোষ হইতে পারে না। খুব বড় কথা, বোঝার প্রয়োজন। শিষ্য গুরুদেবকে প্রার্থনা করতে পারেন যে হে গুরুদেব, কে বৈষ্ণব কিভাবে জানব? তখন গুরুদেব তিনি সেই শিষ্যের এবং জগতের মঙ্গলের জন্য অসৎ আচরণকারী এদেরকে অবৈষ্ণব বলে দাগিয়ে দেন, এরা অবৈষ্ণব। প্রভুপাদ তাঁর সময়ে করেছেন। শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ যখন প্রথম তাঁর সঙ্গে দেখা করেন ওই ভজন কুটিরে, যেখানে প্রভুপাদ শতকোটি নামযজ্ঞ করেছিলেন শ্রী চৈতন্য মঠ শ্রীধাম মায়াপুরে, সেখানে প্রথম দিন প্রভুপাদের হরিকথা শুনলেন, দ্বিতীয় দিন শুনলেন, তারপর আর শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ বাহ্যত বললেন আমি চলে যাচ্ছি, কারণ যা শুনছি তা দেখা যাচ্ছে যাদেরকে আমি গোস্বামী বা সাধু বা ভাগবত বক্তা বৈষ্ণব বলে মনে করতাম, তাদের সবার সমালোচনা করছে, তাদের কোথায় কোথায় অবৈষ্ণবতা এবং তারা যে প্রকৃত বৈষ্ণব নন এই কথা আলোচনা করেছেন প্রভুপাদ। প্রথমত বাহ্যত লীলার জন্য, আমাদেরকে শেখানোর জন্য তিনি বললেন আমার ভালো লাগে, আমি চলে যাচ্ছি। তখন শ্রীমৎ পরমানন্দ বিদ্যারত্ন প্রভু তিনি বলেছেন আর একটা দিন থাকো, যে তুমি প্রভুপাদের কথা শোনো। তৃতীয় দিন যখন শুনলেন তখন তিনি কনভিন্স হলেন, তার পরিষ্কার হলো, ক্লিয়ার হলো, এবং তিনি এই কথা বুঝিয়ে তখন প্রভুপাদকে কলকাতায় আসুন এই বলে আমন্ত্রণ করলেন, সেখানে আপনার কথা সকলে শুনুন। আমরা যদি সেই সময় থাকতাম, আমি দুর্ভাগা বা আমার মতো দুর্ভাগার দল যদি থাকতো, সে সময় আমরাও তাই করতাম, বাবরে ইনি তো সবার সমালোচনা করছেন, কেউই কি পৃথিবীতে বৈষ্ণব নেই? শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের সেই সময় তাই মনে হয়েছিল যে ইনি যা বলছেন তা দেখা যাচ্ছে ইনি ছাড়া আর জগতে বৈষ্ণবই নাই।
আমাদের মতো অল্প বুদ্ধি ব্যক্তি থাকলে তো আমরা তাই মনে করতাম, এখনো আমরা তাই মনে করছি। ওরে বাবরে, এত সব সমালোচনা হচ্ছে। এখানে তো ঠাকুরমশাই তাই বলেছেন যে অসৎ আচরণকারী যারা এবং বৈষ্ণব অপরাধী ইত্যাদি, তাদেরকে অবৈষ্ণব বলে, বৈষ্ণব বিরোধী, বৈষ্ণব বিদ্বেষী বলে তিনি প্রকৃত সাধুকে এই কথা গুরুদেব বুঝিয়ে দেবেন। সাধু অর্থাৎ শুদ্ধ বৈষ্ণব পদাশ্রয় করিবার অভিপ্রায়ে, কোথায় শুদ্ধ বৈষ্ণব পাব এই অভিপ্রায়ে, এই উদ্দেশ্যে যারা অসৎ এবং ধর্মধ্বজী, ধর্মধ্বজী মানে ধর্মের ধ্বজা, অর্থাৎ ধর্মের পতাকা, হাতে ধর্মের পতাকা নিয়ে অধর্মের কাজ, পতাকাটি তার হাতে আছে, ধর্মের পতাকাটি সে তুলে ধরে আছে, কিন্তু তার সব কাজকর্ম অধার্মিক এবং অসৎ ব্যক্তি। এই অসৎ ধর্মধ্বজী লোককে পরিত্যাগ করাতে সাধু নিন্দা বা বৈষ্ণব অপরাধ হয় না। এই অনেকে ভাবে থাক, এনারা বৈষ্ণব নিন্দা করছেন বা এনারা এসব পাপাচরণ করছেন, আমি বলবো না, তাহলে আমার আবার বৈষ্ণব অপরাধ হবে। কি করে হবে? চোর ডাকাতকে যদি চোর ডাকাত বলা হয়, তাহলে কি সমাজের যারা সুশীল ব্যক্তি তাদের অবমাননা হয়? হয় না। এখানেও শুদ্ধ বৈষ্ণব বলবেন যে এনারা অসৎ, এনারা ধর্মধ্বজী, এনারা বৈষ্ণব বিদ্বেষী, এনারা বৈষ্ণবের রূপে বৈষ্ণব রূপ বলবেন তারা। এবং এই বলাতে, এই সাবধান করাতে, জগতের লোককে সাবধান করাতে এবং এইসব অসৎ ধর্মধ্বজীর লোককে পরিত্যাগ করাতে কখনো সাধু নিন্দা বা বৈষ্ণব অপরাধ হয় না। বৈষ্ণব অপরাধ অর্থাৎ অপরাধটা কার প্রতি? বৈষ্ণবের প্রতি, অসতের প্রতি নয়, ধর্মধ্বজীর প্রতি নয়, বৈষ্ণব রূপের প্রতি নয়, বৈষ্ণব বিদ্বেষীর প্রতি নয়। আমরা বৈষ্ণব বিদ্বেষীর কথা সবসময় আমরা বলি, এটা তো দরকার, কারণ বৈষ্ণব বিদ্বেষীদের কাছেই সব বৈষ্ণব বলে গুরু বলে দীক্ষা নিতে চলে যাচ্ছে, পাকা বৈষ্ণব বিদ্বেষী। এটা না বললে তো এই বৈষ্ণব বিদ্বেষীদেরকেই বৈষ্ণব বলে মনে করে আমরা তাদের অনুসরণ করতে গিয়ে হরিভজন তো হবেই না, নামাশ্রয় তো হবেই না, বরং বৈষ্ণব অপরাধের দোষে পড়ে আমরা যমদণ্ড লাভ করব, পরিবার সহ, পিতৃকুল সহ যমদণ্ড হবে আমাদের। এখান থেকে যারা রক্ষা করছেন তারা তো মঙ্গল করছেন, তাদেরকে আবার বৈষ্ণব অপরাধী বা নিন্দাকারী বলছেন কেন? এটা অনেকে করছেন। এখানে ঠাকুর মশাই বলেছেন, সাধু বৈষ্ণব পদাশ্রয় করিবার অভিপ্রায়ে অসৎ ধর্মধ্বজীর লোককে পরিত্যাগ করাতে সাধু নিন্দা বা বৈষ্ণব অপরাধ হয় না। যদি সে বিষয়ে ব্যক্তিগত আলোচনা উত্থাপন হয়, তাহাও সদোষ হইতে পারে না। একদিন আমাদের এক ভক্ত দিদি বলেছিলেন যে আচ্ছা, এরকম একটি বড় মন্দির, খুব বিখ্যাত গুরুত্বপূর্ণ মন্দির, সেখানে যিনি আছেন তিনি এরকম শোনা যাচ্ছে মদ্যাদি পান করেন, গুন্ডা পোষেন, নোংরা কাজ করেন। এখানে ঠাকুরমশাই বলছেন ব্যক্তিগত আলোচনা উত্থাপন হয়, তাহাও সদোষ হইতে পারে না। ব্যক্তিকে নিয়ে আলোচনা যদি হয় তাতেও দোষ নেই, হওয়া দরকার যে এই ব্যক্তি এরকম করছেন।
আমাদের প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর এক জায়গায় বলেছেন, অ্যান insincere hypocrite বা ভণ্ড can not be a Guru. Mundane অ্যাক্টিভিটিতে যাহার অ্যাসপিরেশন বা আকাঙ্ক্ষা আছে সে কখনো গুরু হইতে পারে না। সিউডো বা কৃত্রিম guru should be turned out and exposed. ভগবানের কাছে যে সকল উপায়ন শিষ্য সারেন্ডার করিতেছেন, মাঝপথে যদি কেহ উহা নিজের সেবায় লাগান, কনক কামিনী প্রতিষ্ঠা সংগ্রহে তাহা নিয়োগ করেন, তাহা হইলে তাহাকে ঠক জানিয়া সম্পূর্ণভাবে ত্যাগ করিতে হইবে। সেরূপ অসৎ লোকের কোনো কথা শুনিতে হইবে না। বিষয় বিগ্রহের সেবার বস্তু মধ্যপথে আত্মসাৎকারী ব্যক্তি কখনো গুরুপদবাচ্য নয়। তাহলে এইরকম ব্যক্তি তারা কি করছেন? অর্থ নিয়ে নিচ্ছেন, প্রতিষ্ঠা নিচ্ছেন, সম্মান নিচ্ছেন, বড় স্টেজে সামনে গিয়ে মাঝখানে বসছেন, হরিকথা বলার নামে বৈষ্ণব অপরাধ করে বক্তৃতা দিচ্ছেন, আমরা সেখানে চুপ করে গিয়ে বসে শুনছি। এদের সর্বনাশ হচ্ছে। এদেরকে এক্সপোজ করা দরকার, জগতের লোকের কাছে বুঝিয়ে দেওয়া দরকার। আচ্ছা, এইটা হচ্ছে প্রভুপাদের উপদেশামৃত, যাদের কাছে অরিজিনাল গ্রন্থ আছে 300 পৃষ্ঠায় পাবেন। আমি প্রমাণ দেওয়ার চেষ্টা করি যাতে কেউ মনে না করেন যে কোথা থেকে বলছি, প্রমাণ দেওয়া দরকার। ঠাকুর মহাশয় সহজিয়া মতের হেয়ত্ব এই নিবন্ধে সজ্জন তোষণী 4-6 বলেছেন, যদি আপনার দেশে ওই সকল দুষ্টমত থাকে তাহলে আপনি সেই সকল মতকে শোধন করিবার যত্ন করিবেন। ইহাতে ধূর্ত ও তঞ্চক লোকের সহিত যদি মনোবাদও হয় তাহলে তাহাও শ্রীমন মহাপ্রভুর খাতিরে স্বীকার করিবেন। আমরা এইসব বিষয়ে এবং এই কথারই প্রায় আলোচনা করি। এইখানে আমরা ভয় পেয়ে যাচ্ছি, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, গায়ে তো সেই গেরুয়া কাপড় আছে, হাতে লাঠি আছে, এই মনে করি, কপালে তিলক রয়েছে, এতদিন রয়েছেন, এই স্থানে রয়েছেন, এইসব মনে করে না অপরাধ হয়ে যাবে। কিন্তু ঠাকুর মহাশয় তো সে কথা বলেন নাই। ঠাকুর মহাশয় বলেছেন যে যদি সে বিষয়ে ব্যক্তিগত আলোচনা উত্থাপন হয় তাহাও সদোষ হইতে পারে না, এতেও দোষ নাই, এটা গুণ, তাহাতে গুণ বই দোষ নাই। বৈষ্ণবের চরণে অপরাধ হচ্ছে সেখানে আমরা কিছু বলতে পারছি না। যারা অপরাধ করছে তাদেরকে বৈষ্ণব মনে করে, আর তাদের এই বৈষ্ণব নিন্দামূলক যে কাজ সেইটার আমরা প্রতিবাদ করতে পারছি না। দেখুন, আমাদের এখন অনেক সমস্যা, একটু খবরের দিকে তাকালেই দেখা যাচ্ছে কি সাধারণ লোক, তাদের উপর কি অত্যাচার, সে বিষয়ে কিছু সুবিধা করছে না। সব জাগতিক বিষয়ে আমাদের বলার এখানে প্রয়োজন নেই। তবুও আমরা কি ধরনের জাতি, আমরা তাদেরকেই বাবা কাকা জ্যাঠা বলে পায়ে পড়ছি, আর তারাই আমাদেরকে হত্যা করতে আসছে। এখানেও তাই, যারা বৈষ্ণব নিন্দা করছেন আমরা তাদেরকেই এবার বৈষ্ণব বলে সম্মান করছি। একই জিনিস হচ্ছে না?
অশুদ্ধ কিন্তু যারা সনাতন ধর্মীয়, অশুদ্ধ, বিশুদ্ধ নন, সাধু নন, কিন্তু বালিশ, তারা হয়তো তাদের কোনো আচরণ আদি ঠিক নেই, কিন্তু তাদের পক্ষে সম্ভব বিশুদ্ধ হিন্দু হওয়া। অর্থাৎ প্রভুপাদ এই শব্দ ব্যবহার করছেন, বিশুদ্ধ হিন্দু। শুদ্ধ ভক্তিতে আসা তাদের পক্ষে সম্ভব। গলায় তুলসীর মালা আছে, আমি ভিডিওয়ে দেখেছি খবরে। তাদের প্রতি অত্যাচার কেউ কিছুই করছেন না। এত বড় বড় সব মন্দির কাঁপিয়ে বসে আছে, তারাও কিছুই করছেন না। এই আমাদের এই ধরনেরই প্রবৃত্তি, এদের পাশে যাই না, এদের সাহায্য করি না। আর এই ভক্তি ধর্মে এসে আবার এত বড় বৈষ্ণব নিন্দা হচ্ছে, প্রভুপাদের অবমাননা হচ্ছে, আমরা কিছুই বললাম না। প্রভুপাদের নামটাকে ঘুলিয়ে দেওয়া হলো, একটা কনফিউশন তৈরি করে দেওয়া হলো, কলহ তৈরি করা হলো প্রভুপাদের নামের চারিপাশে। আমরা কিছুই বললাম না, আমরা খুব শান্তশিষ্ট হয়ে হরিনাম গ্রহণ করতে লাগলাম। আমাদের হরিনাম ওই জন্য হচ্ছে না। প্রভুপাদের যে মাহাত্ম্য গরিমা, সেই বিষয়ে অবমাননা হলে আমাদের কিছুই যায় আসে না। আমরা কেউ এক হচ্ছি না, আমরা কেউ তারস্বরে সমস্বরে বলছি না। আমি অনেকের কাছে গিয়ে অনুরোধ করেছি, কেউ কেউ এসব বিষয়ে পাত্তা দেন নেই, গুরুত্ব দেন নেই। কেউ কাজে ব্যস্ত, কেউ ব্যবসায় ব্যস্ত, কেউ পরিবারে ব্যস্ত, কেউ নিজের পড়াশোনায় ব্যস্ত, কেউ আজ পর্যন্ত বেশিরভাগ, খুব দু একজন ছাড়া কেউ গুরুত্ব দেন নাই, যাদের কাছে ব্যক্তিগতভাবে গিয়ে অনুরোধ করেছি। তারা ভাবছেন আমাদের ঘরে ঠাকুরের আলেখ্য আছে, আমরা এরকম হরিনাম করছি প্রত্যেকদিন, আমরা দীক্ষা নিচ্ছি, আমাদের আর কিছু প্রয়োজন নেই। এইভাবে কিন্তু হয় না। এই জন্য এই জন্য চলছে। অধিকাংশ অশুদ্ধ সনাতনী, অশুদ্ধ হ্যাঁ, কিন্তু সনাতনী অধিকাংশ, তাদের আজ এই হাল, এই অবস্থা। আমাদেরও তাই। আমরা বৈষ্ণব বিদ্বেষীকে, বৈষ্ণব অপরাধীকে প্রতিবাদ করার আমাদের ক্ষমতা নেই। কি ভয়, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। বৈষ্ণব বিদ্বেষীর প্রতিবাদ করলেও বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, এ এক আজব যুক্তি। ঠাকুর মহাশয় কিন্তু এই কথা বলেন নাই। এই নিবন্ধেই ঠাকুর মহাশয় বলেছেন, আপনারা বিশেষ যত্নপূর্বক এই গম্ভীর বিষয়ে চিন্তা করিবেন। সিদ্ধান্ত করিয়া সাধু বৈষ্ণবের সম্মান ও অসাধুর সঙ্গত্যাগ অবশ্য করিবেন। সাধু বৈষ্ণবের নিন্দা করিলে হৃদয়ে নামতত্ত্বের উদয় হইবে না, কখনো সম্ভব নয়। আমরা যত যাই করি, যত আচরণ দেখাই, শরীরকে ধুই, শরীরকে সাজাই, নিজে মনে মনে শুদ্ধ থাকার চেষ্টা করি, মাঝে মাঝে ছুটি নিয়ে একবার শ্রীপাঠে বা ধামে ঘুরে আসি, যত যাই করি, এই সাধু নিন্দা যতদিন আমরা প্রতিবাদ না করব, কোনো না কোনোভাবে আমরা এই সাধু নিন্দার মধ্যে পড়ে যাব। আমরা যদি মনে করি যে পাশ কাটিয়ে চলে যাবো, আমাদের প্রয়োজন নেই, সমস্যাও আছে, তাদের অনেক লোক, অনেক অর্থ, এই বলে যদি পাশ কাটিয়ে চলেও যাই, তবুও আমাদের মধ্যে কোনো না কোনোভাবে আমরা এই বৈষ্ণব নিন্দার ভাগী হয়ে যাব। কারণ তাদের কাছে গিয়ে খাবো, তাদের খাবারের লাইনে গিয়ে দাঁড়াবো, তাদের কাছে কোনো না কোনো কথা শুনবো, তাদের কথা কানে আসবে, তাদেরকে প্রণাম করবো বা তাদের প্রণাম গ্রহণ করব, তাদের সঙ্গে হাসবো খেলবো, তাদের সঙ্গে দেখা হবে, তাদেরকে প্রণামী দেবো, কোনো না কোনোভাবে তাদেরকে আমরা কনসেশন দেবো। এই করে আমরা বৈষ্ণব অপরাধের মধ্যে পড়ে যাব। এই জন্য ঠাকুর মহাশয় উপরে উপরে হালকা হালকা এই কথা বুঝলেই হবে বলেন নাই। উনি বলেছেন আপনারা বিশেষ যত্নপূর্বক এই গম্ভীর বিষয়ে চিন্তা করিবেন। এটা কোনো সাধারণ বিষয় নয়, গম্ভীর বিষয়। চিন্তা করবেন কেমনভাবে, উপরে উপরে হালকা হালকা নয়, বিশেষ যত্নপূর্বক, এবং সিদ্ধান্ত করবেন। সিদ্ধান্ত করিয়া সাধু বৈষ্ণবের সম্মান ও অসাধু সঙ্গ ত্যাগ অবশ্য করিবেন। আমরা কি সিদ্ধান্ত করতে পেরেছি? আমরা কি এখন সিদ্ধান্ত করতে পেরেছি? ও বুঝতে পেরেছি এইসব লোক সব ভণ্ড লোক, এইসব লোক বৈষ্ণব অপরাধী, এইসব লোক প্রভুপাদের কোনো না কোনো এক গণের চরণে অপরাধ করছেন। আজ সিদ্ধান্ত করলাম এদের মুখ দেখবো না। করেছি? করি নাই। সাধু বৈষ্ণবের নিন্দা করিলে হৃদয়ে নাম তত্ত্বের উদয় হইবে না। যদি কোনোভাবে আমরা এই নিন্দার ভাগী হয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের নাম তত্ত্ব হৃদয়ে আবির্ভূত হবেন না, ওই বাইরে নামাক্ষর করার অভিনয় করা হবে। এরপর ঠাকুর মশাই বলছেন ওই একই নিবন্ধে, এমতো মনে করিবেন না যে আমরা সাধু বলিয়া অসাধুকে সেবা করিলেও সাধু সেবা ফল পাইব। সাধু মনে করে আমরা যদি অসাধুকে কোনো না কোনোভাবে সুবিধা করি, সেবা করি, তাহলে আমরা সাধু সেবার ফল পাবো, এটা মনে করবেন না। এতে ভক্তিচরণে অপরাধ হয়। অন্যত্র বলেছেন সাধু নিন্দা এই প্রবন্ধে ঠাকুরমশাই বলেছেন, বুদ্ধি দোষে না জানিতে পারিয়াও যে অসৎসঙ্গ হয় তাহা সংস্কৃতির অর্থাৎ পতনের হেতু হয়। বুদ্ধি দোষে, এই বুদ্ধি দোষ যাতে না থাকে সেই জন্য আমরা প্রত্যেকদিন এইসব পড়ার চেষ্টা করছি। কি যে বুদ্ধি দোষে অর্থাৎ আমি জানি না, আমি শুনি নাই, আমার তত্ত্বজ্ঞান নাই, আমি বুঝতে পারি নাই, বুদ্ধি দোষে। এতেও যদি না জেনে আমরা অসৎসঙ্গ করি তাহলে তারও ক্ষমা নেই, তাতে সংস্কৃতি অর্থাৎ পতন হয়। এরপর বলছেন জৈবধর্ম চতুর্বিংশ অধ্যায় 24 অধ্যায়, যে সকল সাধু একমাত্র নামের আশ্রয় করিয়াছেন এবং সমস্ত কর্ম ধর্ম জ্ঞান ও যোগ পরিত্যাগ করিয়াছেন, তাহাদের নিন্দা করিলে বৃহৎ অপরাধ হয়। কেননা যাহারা নামের যথার্থ মাহাত্ম্য জগতে বিস্তার করিতেছেন তাহাদের নিন্দা হরিনাম সহিতে পারেন না। নাম পরায়ণ সাধুদিগের নিন্দা পরিত্যাগপূর্বক তাহাদিগকেই সর্বোত্তম সাধু বলিয়া তাহাদের সঙ্গে নাম কীর্তন করিলে নামের শীঘ্র কৃপা হয়। নাম পরায়ণ যারা সাধু, তাদের যারা নিন্দা করছেন তাদের সঙ্গ সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে।
এবং যারা শুদ্ধ সাধু তাদেরকে সর্বোত্তম সাধু জেনে তাদের সঙ্গে নাম সংকীর্তন করতে হবে। এরপর বলছেন, বৈধ ভক্তগণ ভগবান নিন্দা ও ভাগবত নিন্দার অনুমোদন বা সহায়তা করিবেন না। যদি কোনো সভায় সেইরূপ নিন্দা হইতে থাকে, তবে যোগ্যতা থাকিলে তৎক্ষণাৎ তাহার প্রতিবাদ করিবেন। যেখানে প্রতিবাদের ফল হইবে না, সেখানে বধিরের ন্যায় থাকিবেন, তাহাতে কর্ণপাত করিবেন না। যোগ্যতা না থাকিলে তৎক্ষণাৎ সে স্থান পরিত্যাগ করিবেন। যদি গুরুদেবের মুখেও ওই রূপ নিন্দা শোনা যায়, যদি গুরুদেবের মুখেও ওই রূপ নিন্দা শোনা যায়, তাহাকেও বিনীতভাবে তজ্জন্য সতর্ক করিবেন। যদি তিনি নিতান্ত পক্ষে বৈষ্ণব বিদ্বেষী হন, বৈষ্ণব দেশী হন, তখন তাহাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্ব বরণ করিবেন। বৈধ ভক্তগণ ভগবানের নিন্দা ও ভাগবত নিন্দা অনুমোদন করবেন না বা সহায়তা করবেন না, সাহায্য করা হচ্ছে, এটা অপরাধজনক। এই একটি সভায় সেবার হয়েছিল এরকম, বললেন 1976 থেকে 1986 সালে শ্রী চৈতন্য মঠে ডামাডোল হয়েছিল। এত বড় অপরাধের কথা, সেই সময় জগৎগুরু প্রভুপাদের সব বড় বড় শিষ্যগণ প্রকট, আর সেই সময় ডামাডোল হয়েছিল। সেই সবাই যারা বসেছিলেন তারা সকলেই সেই বৈষ্ণবগণের চরণে অপরাধী হলেন। সকলে, কতগুলো অ্যাটর্নি আর এই ডাক্তার, ভেলকিবাজ লোক, যাদের সাধু সম্বন্ধে কোনো ধারণা নেই, তাদেরকে কেউ কিছু শিখিয়ে দিয়েছে, কোনো সাধু নিন্দাকারী কিছু শিখিয়ে দিয়েছে, তারা এসে বললেন 1976 থেকে 1986 সাল অন্ধকার যুগ ছিল। চৈতন্য মঠে কখনো অন্ধকার হয়? এখনও শ্রী চৈতন্য মঠ আলোকময়, চিরকাল শ্রী চৈতন্য মঠ আলোকময়। আপনারা কি বলতে চাইছেন ডামাডোল বা অন্ধকার বলে? আর 76 থেকে 86 কি ধরনের ব্যক্তি? কাদেরকে আপনারা সবাই ডেকেছেন? কাদেরকে আপনারা সবাই এসব বলতে দিয়েছেন? কারা তাদেরকে এসব প্রেরণা দিয়েছেন? এই হাইকোর্টের অ্যাটর্নি, একজন রিটায়ার্ড জাজ, তারা এসব বলে গেলেন, শুনে গেলেন। আর এই কপালে তিলক আছে, গলায় তুলসী মালা নিয়েছে, কোথায় কোন বৈষ্ণব রূপ, বৈষ্ণব বিদ্বেষীকে গুরু করে শিষ্য করেছে, সেই সব লোকেরা সেই সব শুনে এলেন। সেখানে যারা যারা ছিলেন এবং প্রতিবাদ করলেন না, তারা সকলেই এই বৈষ্ণব অপরাধের মধ্যে পড়ে যাবেন এবং ভয়ঙ্কর পতন হবে, তাদের কোনোদিন ভজন সম্ভব নয়। এইটা বুঝতে পেরে যারা সেইটাকে গ্রহণ করবেন এবং সেই রকম ব্যবহারের প্রতিবাদ করার জন্য তৈরি হবেন, একমাত্র তারা সেই অপরাধ থেকে মুক্ত হতে পারবেন এবং হরিভজনে আসার সুযোগ পাবেন। এখানে তো রিটায়ার্ড জাজ, ডাক্তার এদের কথা বলেন নাই। ঠাকুরমশাই বলছেন যদি গুরুদেবের মুখেও এরূপ নিন্দা শোনা যায়, না দেখে শুনে না বুঝে গুরু করা হয়েছে, লম্বা চওড়া ব্রাহ্মণ, গায়ে রং ভালো, ভালো কথা বলতে পারে, হাসতে পারে, প্রচুর লোক সমর্থন করে, গিয়ে দাঁড়ালে সবাই পিছনে অনেক লোক দাঁড়িয়ে থাকে, এইরকম তথাকথিত গ্রুপ রূপ, তার মুখে তো বৈষ্ণব নিন্দা শোনা যাবে। যদি কেউ দেখেন যে গুরুদেবের মুখে এরকম বৈষ্ণব নিন্দা হচ্ছে, তাকেও বিনীতভাবে সেই জন্য সতর্ক করবেন, ওয়ার্নিং দেবেন। সাধারণ লোককে, বৈষ্ণব নিন্দককে শুধু নয়, যাকে গুরু বলে মনে করছেন তাকেও ওয়ার্নিং দেবেন, শিষ্য গুরুকে ওয়ার্নিং দেবেন। এরকম কথা আমরা শুনেছি আগে। সতর্ক করবেন, হ্যাঁ, বিনীতভাবে করবেন সতর্ক। গুরুদেব, আপনি কিন্তু প্রভুপাদের গণ এবং মহাবৈষ্ণবের চরণে অপরাধ করছেন। আপনার এই ব্যবহার, আপনার এই কথা, আপনি যে কাজগুলো করাচ্ছেন, এইগুলো দিয়ে মহাবৈষ্ণবের চরণে অপরাধ হচ্ছে, প্রভুপাদের গণের অবমাননা হচ্ছে, আপনি এগুলো বন্ধ করুন। যদি তিনি তার না, সেটা শুনেও বন্ধ না করেন, করবেন না, কারণ শিষ্য বুঝতে পারছে গুরুকে সাবধান করছে, ওয়ার্নিং দিচ্ছে, সতর্ক করছে, আর গুরু তো বুঝতে পারেন না, সেই জন্যই করছে। যদি তিনি নিতান্ত পক্ষে বৈষ্ণব দেশী হন, তখন তাহাকে পরিত্যাগ পূর্বক, তাকে পরিত্যাগ করে, সেই গুরুকে পরিত্যাগ করে অন্য উপযুক্ত পরম বৈষ্ণব কোনো সাধুকে গুরুত্বে বরণ করবেন। এই বিষয়ে আমরা আবার আগামীকাল আলোচনা করব। ধন্যবাদ। প্রণাম।